বিসমিল্লাহির রহমানির রহিম। সিএলটিভির মাধ্যমে দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখছেন, সবাইকে আসসালামু আলাইকুম। অগ্রিম ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে মুসলিম উম্মার জন্য পবিত্র ঈদ উল ফিতর আল্লাহ আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে খুশির দিন ঘোষণা করেছেন। সেই জায়গা থেকে আমি আশা করব দেশে এবং দেশের বাইরে বিশ্বের পুরা মুসলিম উম্মাকে এই খুশির দিনে সবাই ঈদ আনন্দটা খুশির মাধ্যমে ভাগাভাগি করে নিবে, এই আশা আমি আপনাদের মাধ্যমে ব্যক্ত করলাম। তার পাশাপাশি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করতেছি যে যথাসময়ে আপনাদেরকে হয়তোবা সময় দিতে পারিনি। আমি তো খেটে খাওয়া মানুষ, ব্যস্ততার কারণে হয়তোবা আপনাদের সময় মতো আমি আপনাদের কাছে বা আপনাদেরকে সময় দিতে পারিনি, সেই জন্য দুঃখিত। দেখেন, জাতীয় পার্টি, আমি আপনাকে এর আগেও বলছি, একটা নিরাপদ পরিচ্ছন্ন রাজনৈতিক দল। এরশাদ সাহেব দেশের ক্লান্তিকালে যখন রাষ্ট্র পরিচালনায় সাবেক প্রধানমন্ত্রী সাত্তার সাহেব ব্যর্থ, ওনার বারবার অনুরোধের কারণে এরশাদ সাহেব তখন মেজর জেনারেল ছিলেন, রাষ্ট্রভার গ্রহণ করতে বাধ্য হয়েছিলেন। আমি এরশাদ সাহেবের শাসনামলের অল্প অল্প কিছু উন্নয়নের কথা বলবো, সময় তো নাই। দেখেন, এরশাদ সাহেব 9 বছর শাসনামলে প্রতিদিন 3 কিলোমিটার গড়ে কাঁচা পাকা রাস্তা নির্মাণ করেছেন, 9 বছর চলমান ছিল। যেখানে 9 বছরে 1700 কিলোমিটার থেকে 9500 কিলোমিটার কাঁচা পাকা রোডে উন্নীত করেছেন। আবার দেখেন, 650 বিদ্যুৎ মেগাওয়াট থেকে উনি 2250 মেগাওয়াট বিদ্যুতে পরিণত করেছেন। 20টি জেলাকে উনি 40টি জেলায় উপনীত করেছেন, যার মাধ্যমে দেশের অসংখ্য মানুষের চাকরির সুব্যবস্থা হয়েছিল। তৎসময়ে 460টি থানাকে উনি উপজেলায় পরিণত করেছেন। দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা দিয়ে তৎসময়ে থানা পরিচালনা হতো। উনি উপজেলা পদ্ধতির মাধ্যমে ইউএনও সহ 23 জন গেজেটেড অফিসার দিয়ে অফিসার নিয়োগ দিয়েছিলেন তৎসময়ে, যা আজও চলমান। প্রাথমিক শিক্ষাকে উনি বাধ্যতামূলক করেছিলেন। পল্লী বন্ধুর আমলে ডিপ টিউবওয়েল ব্যবস্থা চালু হয়েছিল।
ওনার শাসনামলে তিস্তা ব্রিজের মাধ্যমে উত্তরবঙ্গের সাথে দেশের যোগাযোগ ব্যবস্থার উন্নতি হয়েছিল, যা সমগ্র বাংলাদেশে কৃষিকে একটা অনন্য জায়গায় নিয়ে গেছেন। পল্লীবন্ধু হোসাইন মোহাম্মদ এরশাদ ধর্মনিরপেক্ষ রাষ্ট্রকে ইসলামী রাষ্ট্র ঘোষণা করেছেন। তার সাথে রবিবারের ছুটির জায়গায় সাপ্তাহিক ছুটি মুসলিম উম্মার জন্য বিশেষ দিন শুক্রবার করেছেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনকে ঈদ মিলাদুন্নবী যেটাকে আমরা বলি, ওই দিন উনি সরকারি ছুটি ঘোষণা করেছেন। উনি শিক্ষক এবং ডাক্তারদেরকে রাজনীতি থেকে বিরত থাকতে বলছেন। সেটা কি জন্য? আপনি আপনার মাধ্যমে যে আমি যে প্রশ্নগুলি আপনি করলেন যে শিক্ষক এবং ডাক্তারদেরকে কেন রাজনীতি থেকে দূরে থাকতে বলছে, সেটা আপনি যদি একটু পর্যালোচনা করলে তখন এটার একটা রেজাল্ট পাবে। উনি ছাত্রদেরকে বলেছেন যে তোমরা পড়াশোনা করো মন দিয়ে, রাজনীতি পরে করতে পারবা। আজকে দেখেন এক শ্রেণীর ছাত্ররা দেশের যে পড়াশোনা থেকে বেরিয়ে এসে পড়াশোনার ইয়ে করে পুঁজি করে আজকে কি অবস্থা, এগুলি তো আপনাদেরকে বলতে হচ্ছে না বা আপনারা দেখতেছেন। উনি একমাত্র রাষ্ট্রপ্রধান দেশের আলেম সমাজকে নিয়ে, আলেম সমাজের পরামর্শ নিয়ে রাষ্ট্র পরিচালনা করতেন। তা আমি শুধু আপনাদের মাধ্যমে এইটুকুই বলবো, দেশের ক্লান্তি লগ্নে 1982 সালে 24শে মার্চ সাত্তার সাহেব থেকে, সাত্তার সাহেবের বারবার অনুরোধে যেভাবে দেশের শাসনভার গ্রহণ করেছিলেন, আমি আগামী দিনের জাতীয় পার্টি সম্পর্কে যদি বলতে চাই, শুধু এইটুকুই বলবো, দেশের ক্লান্তি লগ্নে জাতীয় পার্টি অতীতের তুলনায় আরো অনেক বেশি বেগবান, সমৃদ্ধি লাভ করবে জনগণের সমর্থনে।
বর্তমানে যে জনগণের কিরকম সাড়া পাচ্ছেন?
দেখুন, ওইটা যদি বলতে যাই, আমরা সবসময় জনগণের সাথে ছিলাম, জনগণ আমাদের সাথে ছিল বলেই আমরা গত 9 বছর একসাথে শাসনামল আমরা রাষ্ট্র পরিচালনা করেছি জনগণের ম্যান্ডেট নিয়ে। আজকের এই দিনও তার পরবর্তীতে 91 পরবর্তী থেকে আজকে 2024-25 অবধি আমরা জনগণের সমর্থন নিয়ে, আমাদের কাছে কোনো জনগণের সমর্থনের বাইরে আমাদের কাছে কোনো শক্তি নেই। আমরা জনগণের সমর্থন নিয়ে তখনও ছিলাম, এখনো আছি, ইনশাল্লাহ ভবিষ্যতে আরো ভালোভাবে দেখবেন। আমরা জনগণের বাইরে ছিলাম না কখনো, জনগণের মধ্যেই ছিলাম আমরা। জনগণের সবসময় ভালোটাই আমরা কামনা করে আসছি।
আচ্ছা, এই যে
আমি নতুনভাবে যখন আমার আগের কমিটি ছিল, ওই কমিটির মধ্যে আমার পদোন্নতি হয়েছে। আমি আগে জেলার আহ্বায়ক ছিলাম, সেটা ওইভাবে অব্যাহতই আছে, ওটা বহাল আছে। এর মধ্যে আমাকে কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব করেছেন আমার দলের একেবারে চৌকস মহাসচিব, ক্লান্তিকালের বিশিষ্ট রাজনীতিবিদ, বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট শিক্ষানুরাগী জননেতা আলহাজ কাজী মামুনুর রশিদ সাহেব, উনি আমাকে দলের যুগ্ম মহাসচিব নিয়োগ দিয়েছেন। ওখানে আমার আরেক শ্রদ্ধেয় নেতা, জাতীয় পার্টির এক সময়ের ছাত্র সমাজের কেন্দ্রীয় সভাপতি মনিরুজ্জামান টিটু ভাই, আমার জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির বিজ্ঞ চৌকস প্রেসিডিয়াম মেম্বার, ওনাদের সমর্থনে, ওনাদের চিন্তা চেতনায় আমাকে যুগ্ম মহাসচিব করেছেন। আমি এই ক্লান্তিকালে অনুকূল পরিবেশে কমিটির যে বিষয় নিয়ে আপনি কথা বলছেন, সেগুলি কাজগুলি চলমান। আমরা ঈদের পর থেকে বিভিন্ন জেলা এবং উপজেলায় ইতিমধ্যে আমাদের সংগঠনের কর্মী কালেকশন আমরা করতেছি। বিভিন্ন কমিটির ব্যাপারে আমাদের মধ্যে একটা প্রিপারেশন আছে। ঈদের পর থেকে ইনশাল্লাহ আমরা ঢালাওভাবে বিভিন্ন জায়গায় কমিটি করব।
আচ্ছা, এই যে ঈদের পর বলে মনে করেন?
আমি তো অবশ্যই মনে করি ঈদের পরে জাতীয় পার্টি আগের তুলনায় অনেক বেশি সুসংগঠিত এবং সমৃদ্ধশালী একটা রাজনৈতিক দল হবে জনগণের সমর্থনের মাধ্যমে।
বা যাত্রা শুভ হোক,
আপনাদেরকেও জাতীয় পার্টির পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন। পাশাপাশি যে ব্যস্ততার কথা বলছেন, আসলে আমার চেয়ে আপনারা আরো বেশি ব্যস্ত, সেই জায়গা থেকে আপনাদেরকে সময় দিতে পেরে নিজেকে ধন্য মনে করতেছি। আর আপনাদের মাধ্যমে শেষবারও দেশবাসীর কাছে জাতীয় পার্টির পক্ষ থেকে অগ্রিম ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।